হে নমস্কার দর্শক বন্ধুরা, আমি সৌমেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমার কাছে যে যে মাছগুলো, মানে আমি কিছুদিন আগে ভিডিও বানিয়েছিলাম, ছোট ছোট মাছ ছিল, তো সেই মাছগুলি এখন অনেক বড় হয়ে গেছে, প্রায় উপযুক্ত সাইজ হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে ভিডিও বানিয়ে শেয়ার করি যে যে। তো অল ইন্ডিয়া ডেলিভারি বন্ধুরা, শিপিং অ্যাভেলেবেল আছে। মানে ধরুন বিভিন্ন স্টেশনে, জংশন স্টেশনে, যেখান থেকে হাওড়া বা শিয়ালদা বা সাঁতরাগাছি বা শালিমার, এইসব স্টেশন থেকে যে যে ট্রেনগুলি আপনাদের লোকেশানে যায়, বাড়ির লোকেশানে, ঠিক আছে, সেটা বিহার হোক, ইউপি হোক, উত্তরাখণ্ড হোক, ঝাড়খণ্ড হোক, তো সেই সেই জায়গায় সেই সেই লোকেশানে ডেলিভারি সম্ভব আছে বন্ধুরা। তো দেখুন ভিডিওটা দেখতে থাকুন, কী কী মাছ আছে আমি আপনাদের দেখাচ্ছি একে একে। দেখুন দর্শক বন্ধুরা, ফার্স্ট যে মাছটা আমি আপনাদের দেখাচ্ছি, এই মাছটা হলো tiger fish, red tiger, ordinary tiger, green tiger mix আছে। একে ফ্রোজেন টাইগার অনেকে বলে, তো যাই হোক, তো এই মাছগুলো মিক্সিং আছে, মিক্সিংয়ে টাইগার, ঠিক আছে। তো এই মাছগুলোর দামগুলো আমি বলে রাখি। এটা মিক্স, যদি মিক্স লটে নেন তাহলে 6 টাকা করে পার পিস পড়বে, ঠিক আছে। সব মাছ সিজন করা, অ্যাকুরিয়ামিং রেজিং করা আছে, তো 6 টাকা করে পার পিস পড়বে টাইগার মিক্সিং নিলে। আর শুধু রেড টাইগার নিলে দাম একটু বেশি পড়বে, ঠিক আছে। তো এরকম একটা টাইগারের প্রাইস। নেক্সট যে মাছটা আছে আপনার দেখাচ্ছি, এটা হলো tiger, আর albino tiger, albino tiger oscar আর ম্যাঙ্গো অস্কার মিক্সিং আছে। টাইগারটা এখন বোঝা যাচ্ছে না, কারণ মাছগুলো একটু ছোট, তো তারপর আমি দেখাচ্ছি জুম করে। দেখুন এই যে প্যাটার্নগুলো আসছে মাছের গায়ে, দেখতে পাচ্ছেন কিছু কিছু মাছের গায়ে প্যাটার্ন আছে। এই প্যাটার্নগুলো হচ্ছে টাইগার, অ্যালবিনো টাইগার, মানে পরে বড় হলে এগুলো লাল লাল একটা দাগ মতো আসবে। যাই হোক, এটা অনেকটা ছোট আছে, তারপর আমি দেখিয়ে রাখলাম, পরে এটা বিক্রি হবে, একটু কালার এলে, লাল লাল যে কালারটা গায়ে এলে তখন বিক্রি হবে। এখানে যে মাছটা আছে এটা বিক্রির জন্য নয় বন্ধুরা, এটাও অনেকটা পরে বিক্রি হবে, এখনও কালার আসেনি এটা। অ্যালবাইনো হিকলি আগের বারে দেখিয়েছিলাম, ছিল আমার কাছে অনেকগুলো, এবারেও আছে অ্যালবাইনো হিকলি। তো আগের বারে তো সব সোল্ড আউট হয়ে গেছে, বিক্রি হয়ে গেছিলো। এবছর আবার ফ্রাই এনেছি, ফ্রাইটা বড় করে রেজিং করেছি, এখন মোটামুটি 1.5 ইঞ্চ সাইজ এগুলোর। তো মোটামুটি এগুলো 2.5 ইঞ্চ সাইজ হলে তখন বিক্রি এটা চালু হবে, ততদিনে মোটামুটি কালারও চলে আসবে। নেক্সট যে মাছটা আপনাদের দেখাচ্ছি, এই মাছটা হলো red head topazo. Red head topazo এগুলো 3 ইঞ্চ থেকে 2.5 ইঞ্চ সাইজের মধ্যে আছে। রেড হেড টোপ্যাজো জিওফেগাস গ্রুপের মাছ এটা। আমি কিছু কিছু মাছের কালারও আছে দেখাচ্ছি। এই যে লাল লালগুলো, মাথাগুলো এদের লাল লাল মতো হয়, ঠিক আছে।
আর এদের গায়ে একটা যত বড় হবে একটা লাইন মতো, ব্লু লাইন মতো একটা দাগ যায়, ঠিক আছে। এই মাথাগুলো যত বড় হবে কালারটা, মাথাটা আরও লাল হয়ে যায় আর কি। ছোটোবেলায় একটু কম আছে কালার, বড় হওয়ার সাথে সাথে এটা আরও লাল হয়ে যায়, ঠিক আছে। এগুলো আছে, এগুলো হচ্ছে 2.5 ইঞ্চ থেকে 3 ইঞ্চ সাইজ। এগুলো অল ইন্ডিয়া ডেলিভারি আছে। আর এগুলোর রেটটাও বলে রাখি, রেট পড়বে হচ্ছে 180 টাকা করে সিঙ্গেল পিস রেট। সেখানে আছে অ্যালবিনো জায়েন্ট গোরামি, তো যেগুলো আগের বারে দেখিয়েছিলাম তো বিক্রি হয়ে গেছিলো। লাস্ট 12 পিস মাছ আমি রেখে দিয়েছিলাম, একটা অর্ডার ছিল, তার হচ্ছে 3 ইঞ্চ টু 4 ইঞ্চের মধ্যে করে তাকে ডেলিভারি করতে হবে, সেই জন্য মাছগুলোকে আরও বড় করা হচ্ছে, রেজিং করা হচ্ছে। তো এখন মোটামুটি এগুলো দেখতেই পাচ্ছেন 3 ইঞ্চ মতো সাইজ ক্রস করছে এবারে। তো 12 পিস এখানে আছে, 12 পিসের মধ্যে 10 পিস ওনার অর্ডার আছে, আর 2 পিস থাকবে। যদি কেউ 2 পিস নিতে চান তো নিতে পারেন। 200 করে সিঙ্গেল পিস আছে অ্যালবিনো জায়েন্ট গোরামি। আচ্ছা, নেক্সট যে মাছটা আছে আপনাদের দেখাচ্ছি, এটা হলো ডেমাসনি চিকলেট, 1 ইঞ্চ থেকে 1.5 ইঞ্চের মধ্যে সাইজ, সিট খায়, ঠিক আছে। তো এই ডেমাসনিগুলোর রেট আছে 14 টাকা করে পার পিস, 14 টাকা করে পার পিস রেট আছে। অ্যালবিনো টাইগার অস্কার আর ম্যাঙ্গো অস্কার মিক্সিংয়ে আছে। এগুলো ছোটো আছে, একটু বড় হলে এটা বিক্রি হবে, তো ওদের কালার এলেই তখনই বিক্রি হবে মাছগুলোর। দেখুন রেড আই সব, এগুলো মোটামুটি 1.5 ইঞ্চ সাইজ আছে। আচ্ছা, নেক্সট দেখাই, এগুলো হচ্ছে কপার অস্কার, 2 ইঞ্চ সাইজের কপার অস্কার, ঠিক আছে। এগুলো হচ্ছে আপনার 20 টাকা করে সিঙ্গেল পিসের রেট, 20 টাকা দাম হবে, ঠিক আছে। অ্যাকোরিয়ামে গ্রুমিং করা, অ্যাকোরিয়ামে বড় করা, তাই এদের রেটটা একটু বেশি, কিন্তু আশা করছি এদের কালার কোয়ালিটি দারুণ হবে। দর্শক বন্ধুরা, এখানে আছে mix widow, mix colour widow, 6 rupees single piece, ঠিক আছে। মিক্স কালার উইডো অ্যাকোরিয়ামে বড় করা।
আচ্ছা, নেক্সট যে মাছটা দেখাচ্ছি এখানেও আছে রেড টাইগার, গ্রিন টাইগার আর অর্ডিনারি টাইগার। দর্শক বন্ধুরা, নেক্সট দেখাচ্ছি 2 ইঞ্চ সাইজের ম্যাঙ্গো অস্কার। সবটাই এখানে ম্যাঙ্গো অস্কার আছে, কোনো অ্যালবিনো টাইগার ফাইগার মিক্স নেই, সবই ম্যাঙ্গো অস্কার, 2 ইঞ্চ সাইজ। এর দাম হচ্ছে 25 রুপিস সিঙ্গেল পিস, 25 টাকা সিঙ্গেল পিস। সব মাছ একদম অ্যাকোরিয়ামে রুমিং করা, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এখানে আমরা দেখাচ্ছি টাইগার অস্কার আর copper oscar mixing 2 inch size. এগুলো একটু ভালো কোয়ালিটির অস্কার, মানে এদের কালার কোয়ালিটি বড় হলে দারুণ হবে। ছোটোবেলা থেকে এদের কালার কোয়ালিটি প্যাটার্ন দেখতে পাচ্ছেন। তো এই অস্কারগুলো আছে 20 রুপিস সিঙ্গেল পিস, ঠিক আছে। কত অ্যাক্টিভ দেখুন, 20 রুপিস সিঙ্গেল পিস, অ্যাকোরিয়ামেতেই বড় করা সব অস্কার। যে এখানেও সেম সেম অস্কার, ঠিক আছে, 20 রুপিস সিঙ্গেল পিস। আচ্ছা, নেক্সট যে মাছটা দেখাচ্ছি সেটা হলো severam, 1.5 inch to 2 inch সাইজের severam, আর রেড স্পটেড severam female, আর মেল হচ্ছে গোল্ডেন সিবোরামের ক্রস বাচ্চা, ঠিক আছে। 25 রুপিস সিঙ্গেল পিস এই সিবোরামগুলো। আর এর সাথে আরেকটা মাছ আছে cichlid, albino red eye strawberry cichlid. এই দেখুন কালার কোয়ালিটি, ঠিক আছে, এখন থেকেই ভালো কালার এসে গেছে। আচ্ছা, নেক্সট যে মাছটা দেখাচ্ছি সেটাও সেম মাছ, ম্যাঙ্গো অস্কার আর albino tiger oscar mixing, 1.5 inch to 2 inch size. এগুলো একটু পরে বিক্রি হবে, মানে একটু বড় হলে বিক্রি হবে, তাই এদের রেটগুলো আমি বলছি না, ঠিক আছে।
নেক্সট যে মাছটা দেখাচ্ছি এটা হলো blue dolphin cichlid, 2 inch size, blue dolphin cichlid 2 inch size। এটা হচ্ছে 25 রুপিস সিঙ্গেল পিস রেট আছে। খুব সুন্দর কালার, এটা যত বড় হবে তত ব্লু হয়ে যাবে, আর এদের মাথার উপরে একটা হেড হয়। আর এই মাছগুলো অনেক বড় হয়, 6 ইঞ্চি 5 ইঞ্চি মোটামুটি 7 ইঞ্চি পর্যন্ত হয়, খুব বড় হয়, ফ্রন্টোসা টাইপের হয়, মাথায় হেড হয়, আর এটা ডিপ ব্লু হয়, অনেক বড় হয়, ব্লু ডলফিন চিকলেট। আর এখানে কিছু আমার ওই মালাউই চিকলেটের ফ্রাই আছে, বাচ্চা ছোট, এই যে বড় হচ্ছে, ছোট এখন ব্রাইন সিম খায়। আচ্ছা, নেক্সট যে মাছটা আছে এটাও ফ্রাই রেজিং হচ্ছে, এটার ব্যাপারে পরে ডিটেলসে আসবো। পিকক বাস, মনোপ্লাস পিকক বাস আছে, এগুলো এখন বিক্রি হবে না, বড় হলে বিক্রি হবে, এখন ছোট। এখানে দর্শক বন্ধুরা একটা এলিগেটর গার্ড আছে, ফ্লোরাইডা এলিগেটর গার্ড দেখুন, ছোট মাছ, ছোট অ্যাকোয়ারিয়ামে রাখা আছে। দর্শক বন্ধুরা, আমার কাছে যে মাছগুলো এখনও পর্যন্ত ছিল, একটু সামান্য বড় হয়েছে, বিক্রির উপযুক্ত হয়েছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, দেখালাম। যদি আপনারা নিতে ইচ্ছুক হন প্লিজ কন্ট্যাক্ট করবেন, নাম্বার তো স্ক্রিনে শো হচ্ছে। আর যারা লোকেশানে এসে নেবেন, আপনাকে অ্যাড্রেস জিজ্ঞেস করে, অ্যাড্রেস দেখুন, অ্যাড্রেস তো ওরকমভাবে মানে বলে লাভ নেই, বুঝতে পারবেন না, ঠিক আছে, কারণ কখন বাড়ি থাকবো কখন থাকবো না, সেই জন্য ফোন করে আসতে হবে, ফোন নাম্বারেই যোগাযোগ করবেন। আর আমরা লোকেশানটা বলে রাখি বজবজে, ঠিক আছে, বজবজ স্টেশন থেকে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার ডিস্টেন্স, মানে হেঁটে হয়তো 10-15 মিনিট লাগবে হয়তো খুব বেশি হলে। তো বা গাড়িতে এলেও মানে টোটো বা রিক্সা ধরে এলেও হয়তো 10 মিনিট 5 মিনিট লাগবে। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আবার একটা ভিডিওতে, দেখতে থাকবেন fish empire. জয় হিন্দ বন্ধুরা।